This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার মুখে মানুষের কাটা মুন্ডু নিয়ে তিনশো ফুট পর্যন্ত দৌড়ালো কুকুর। হ্যাঁ, এদিন এমনই ঘটনার সাক্ষী রইল হুগলির চণ্ডীতলার বেগমপুরে। এদিন সকালে কুকুরের মুখে মানুষের কাটা মুন্ডু দেখে রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। ঘটনাটি ঘটেছে বেগমপুর এবং বারুইপাড়ার মধ্যবর্তী কুড়ি নম্বর রেলগেট সংলগ্ন এলাকায়। এদিন আনুমানিক সকাল নটা নাগাদ কুকুরের মুখে মানুষের কাটা মুন্ডু দেখতে পায় স্থানীয় এলাকার বাসিন্দারা। তড়িঘড়ি তারা পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে এসে পৌঁছায় হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা এবং কামারকুণ্ডু জিআরপি এর উচ্চপদস্থ পুলিশ অফিসাররা। তারা কুকুরটিকে তাড়া করলে সে মুখ থেকে মুন্ডুটি ফেলে পালায়। এখান থেকে প্রায় তিনশো ফুট দূরে হাওড়া বর্ধমান কড লাইনে একটি ধরহীন মৃতদেহ দেখতে পাওয়া যায়। প্রাথমিকভাবে পুলিশের অনুমান যে দূরপাল্লার ট্রেন থেকে ইলেকট্রিক পোস্টে ধাক্কা খেয়ে তার মুন্ডুটি ধর থেকে আলাদা হয়ে যায়। যদিও পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। এ বিষয়ে কি বললেন একজন স্থানীয় বাসিন্দা, শুনুন।
ফলে ঘটনাটা আমার কাছে সাড়ে সাতটার সময় ফোন যায় যে এখানে একটা মানুষের মাথা কাটা পড়ে আছে গলা কেটে উম, চাষের জমিতে। তাই এসে দেখার পর আমি চণ্ডীতলা মেজবাবুকে ফোনটা করি। করার পর চণ্ডীতলা থানা থেকে পুলিশ আসে। পুলিশ এসে তদন্ত করে দেখার পর জিআরপি আসে। জিআরপি এসে রেলে একটা দেহ পাওয়া গেছে, সেই দেহর মুন্ডু এখানে পাড়ার একজন দুজন দেখেছে যে কুকুরে করে নিয়ে চাষের জমিতে ফেলা হয়েছে। এখন চণ্ডীতলা থানার বড়বাবু বা রেলের জিআরপি এসে সেই দেহ উদ্ধার করে নিয়ে গেছে। আমার নাম শেখ সাবির আলী। এটা তিসা খরসরায় বীজখানে। শেখ সাবির আলী, চণ্ডী চণ্ডীতলা টু সংখ্যালঘু সভাপতি।